বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা হাতে না রেখে কিভাবে শিক্ষার্থীদেরকে যোগ শেখাতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো গত ক্লাসে আমি এক অঙ্ক বিশিষ্ট সংখ্যার যোগ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার যোগ কিভাবে করতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে শিক্ষার্থীদেরকে সাত এবং দুই এটি যোগ করলে নয় হয়, এই ধরনের যোগগুলো, যে যোগগুলোর যোগফল দশ হবে না, দশের কম হবে, সেই যোগগুলো এক অঙ্ক বিশিষ্ট যোগগুলো খুব বেশি বেশি করে করে প্র্যাকটিস করাবো তাদেরকে, করে তাদেরকে দক্ষ করে গড়ে তুলব। তারপরে এরকম একটি, এরকম একটি, এই দুটি যোগ, এটা একটা যোগ, ওটা একটা যোগ, এরকম দুইটি যোগ বারবার বারবার অনুশীলন করার পর আমরা যদি এখন এইরকম আরেকটি যোগ দেই, তাহলে শিক্ষার্থীরা সহজেই এইটি আর এইটি যোগ করে নয় পাবে এবং এইটি এইটি যোগ করে নয় পাবে। এই যে এককের ঘরের দুইটি অঙ্ক যোগ করে যোগফল হবে নয়, এককের অঙ্কের দুইটি যোগফল যোগ করে হবে এইটি এবং এই এককের অঙ্কের যোগফল হবে যোগফল হবে এক থেকে নয়ের মধ্যে, যোগফল হবে নয়ের মধ্যে, এবং দশকের অঙ্কের যোগফল হবে নয়ের মধ্যে। এইরকম যোগ প্রথমে আমরা দিয়ে শিক্ষার্থীদেরকে বারবার প্র্যাকটিস করাবো। এটি যদি এককের অঙ্কের যোগফলটি দশ পার হয়ে যায় তাহলে তখনই আমাদের হাতে থাকা প্রশ্নটি আসে। তো সেই জন্যে আমরা যতবারই প্র্যাকটিস করাবো সবসময় আমরা এই এককের অঙ্ক যে দুইটি আমরা দিব সেই দুইটি অঙ্কই অঙ্কেরই যোগফল যেন অবশ্যই নয়ের নিচে হয় এবং দশকেরটি যদি দশের বেশি হয় তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু এককেরটি অবশ্যই আমাদেরকে নয় অথবা নয়ের নিচে হতে হবে। এ ধরনের অঙ্কগুলো দিয়ে আমরা বারবার প্র্যাকটিস করাবো। প্র্যাকটিস করালেই তাদের এককের হাতে না রাখা যোগগুলো ওরা শিখে যাবে। আমি যদি মনে করেন এখানে চার তিন দিলাম, এখানে চার দিলাম, এখানে দুই দিলাম, এখানে দুই দিলাম, এটি যোগ করব, এটা এটা যোগ করব ছয় হবে, এটি এটি যোগ করব পাঁচ হবে। এইভাবে শিক্ষার্থীদেরকে আমরা শেখাবো যে এককের অঙ্কের দুটি যোগ করলে যোগ করব, দশকের অঙ্ক দুটি যোগ করব, যোগ করে এটা এটা যোগ করে এখানে লিখবো, এটা এটি যোগ করে এখানে লিখবো। এরকম আবার আরেকটি দেব, হুম পাঁচ, এখানে তিন দিব, এখানে দুই দিব, এটি এটি যোগ করে এখানে লিখবো, এটি এটি যোগ করে এখানে লিখবো। এইরকম অঙ্কগুলো দিয়ে শিক্ষার্থীদেরকে আমরা বারবার প্র্যাকটিস করাবো। প্র্যাকটিস করতে করতেই তারা এই অঙ্কগুলো শিখে যাবে। এই অঙ্কগুলোর এককের ঘরে আমাদের খেয়াল রাখতে হবে যে এককের ঘরে কখনোই যেন এর যোগফলটা দশ দশ অথবা দশের উপরে না হয়, তাহলে আমাদের কিন্তু এটা হাতে না রাখা যোগ হয়ে যাবে। এইভাবে আমরা শিক্ষার্থীদেরকে বারবার বারবার প্র্যাকটিসের মাধ্যমে তাদেরকে শিক্ষা দেব, তাহলে তারা হাতে না রাখা যোগগুলো সম্পর্কে জেনে যাবে। আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে প্রাথমিক গণিত একটি গণিতের ভিত্তি। এই ভিত্তিতে যদি সঠিকভাবে আমরা শিক্ষার্থীদের শিক্ষাতে ব্যর্থ হই, তাহলে তারা ধীরে ধীরে গণিতে দুর্বল হয়ে উপর ক্লাসগুলোতে উঠবে, তখন তাদের শিখন ঘাটতি হবে এবং এই শিখন ঘাটতির জন্যেই তারা উপর ক্লাসগুলোতে গণিত ভালো বোঝে না বা তাদেরকে বোঝাতে আমরা সক্ষম হই না, আমাদের অসুবিধা হয়। যদি এরকম কোনো শিক্ষার্থীর শিখন ঘাটতি থাকে, তাহলে তাকে পুনরায় এই ধরনের ছোট ছোট যোগ দিয়ে শিখায় তারপরে আবার সেই শিখন ঘাটতি দূর করে সম জায়গায় নিয়ে আসলে সে পারবে। তা আমাদের উচিত যে শিখন ঘাটতি যেন কোনো শিক্ষার্থীর মধ্যে না ঘটে, সেজন্যই আমাদের ধারাবাহিকভাবে চারটি প্রক্রিয়া সম্পর্কে সঠিক ধারণা দিতে হবে। যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ, এই চারটি জায়গায় খুব বেশি দক্ষ করে আমরা যদি গড়ে তুলতে পারি শিক্ষার্থীদেরকে, তাহলে অবশ্যই তারা গণিতে ভালো করবে। আজকে আর আমি বেশি কিছু বলতেছি না, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই। আসসালামু আলাইকুম।